এবারে আমাদের ঠাকুর দেখা পঞ্চমী থেকেই স্টার্ট হয়ে গেছিলো। তো তিনজনে মিলে পঞ্চমীতে প্ল্যানিং করে বেরিয়েছিলাম। আজকে আমার সঙ্গে ছিল এই দুজন। তো এবারে সর্বপ্রথম আমরা শুরু করেছি দমদমে, এই দিকটা এসেছি। তো দমদমে সর্বপ্রথম ঠাকুর দেখলাম। এবারকার অনেক মানে বেশ পপুলার হয়েছিল প্যান্ডেলটা অর্জুনপুর। তো অর্জুনপুরের ঠাকুর আমরা দেখতে গেছি। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ব্লুর ওপরে খুব সুন্দর লাগছিল। স্টার্টিং থেকেই দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখানে প্রচুর ভিড় হয়েছিল। আর প্যান্ডেলটাও খুব সুন্দর কালারফুল করেছিল, খুব ভালো লাগছিল। এক একটা জায়গায় এক এক রকম লাগছিল। আর ভিতরটা তো পুরো ব্লুতে ভরা। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল, একটু অন্যরকম হয়েছিল, বাট ভালো লাগছিল ঠাকুর। চারিদিকে ব্লুর মাঝখানে মা দাঁড়িয়ে রয়েছে, এক অপরূপ দৃশ্য। আর হ্যাঁ, আজকে ক্যামেরার দায়িত্বটা মানে ভিডিও করার দায়িত্বটা ইনিই নিয়েছেন। তো এবারে সর্বপ্রথম ঠাকুর দেখা অর্জুনপুর থেকে স্টার্ট করার পরে এবার আসলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, নো ডাউট। পুরো প্যান্ডেলটাই ব্যোমকেশ বক্সী গল্পের ভিত্তিতে করেছে। আর প্যান্ডেলের প্রতিটা ওয়ালে, প্রতিটা জায়গাতে এক একটা গল্প, ব্যোমকেশ বক্সী এক একটা গল্প পুরো ফুটে উঠেছে। জানি না ভিডিওতে কতটা তোমরা বুঝতে পারছো, বাট যারা প্যান্ডেলটা দেখেছো তারা তারা জানো যে প্যান্ডেলটা সত্যি কতটা সুন্দর করেছে। প্যান্ডেলের প্রতিটা দেওয়ালে যেন ব্যোমকেশ বক্সীর এক একটা গল্প ফুটে উঠেছে, আর বিভিন্ন পেন্টিং আর ছোটো ছোটো ক্যাপশনের মাধ্যমে। এবারে এখানকার ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেন অনেকটা হেঁটে আর লাইনে দাঁড়িয়ে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, আর গরমও প্রচুর লাগছিল। তো একটা জায়গায় বসার জায়গা পেয়েছিলাম, তো সেখানে বসে কিছুক্ষণ রেস্ট করে নেওয়ার পরে আবার প্যান্ডেল হপিং শুরু করলাম। তো এই প্যান্ডেলটাও নো ডাউট খুব সুন্দর করেছিল। একটা বেশ শান্তি, প্যান্ডেলটার ভিতরে একটা অন্যরকম শান্তি ছিল, ঠিক আছে। তো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছিল। ফটোতে ভিডিওতে জানি না কতটা বুঝতে পারছো, বাট সত্যি খুব সুন্দর করেছিল।
ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, এখানে এসে এই প্যান্ডেলটা এসে এনার সাথে দেখা হয়ে গেছিলো।
আর ঠাকুরের জায়গাটা তো অসাধারণ ছিল, খুব সুন্দর লাগছিল মাকে দেখতে। একটু অন্যরকম প্রতিমাটা হয়েছে, তো ভালোই হয়েছে। এবারে আসি নেক্সট প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে দেখো গ্রাম্য পরিবেশ, গ্রামের বিভিন্ন দৃশ্য ফুটে উঠেছে প্যান্ডেলটার মধ্যে। আর প্যান্ডেলটার ভিতরে বাউল গান চলছিল। তো টোটালটা মিলে একটা অন্যরকম ভাবনা ছিল, অন্যরকম একটা ফিলিংস আসছিল, তো ভালো লাগছিল বেশ। খোলা আকাশের সাথে প্যান্ডেলটা আর সাথে এই গান দেখো খুব সুন্দর মানিয়েছে। আর ঠাকুরটা দেখো, এবার ঠাকুরটাও গ্রামের নর্মাল মানুষের মতো, নর্মাল মহিলাদের মতো করেছে। এবারে আসি আজকের মতো লাস্ট যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটা হলো শ্রীভূমি। না, এখানে এসে বেশি কষ্ট করতে হয়নি, কারণ আমার বান্ধবীর কাছে অলরেডি এখানে ভিআইপি পাসটা ছিল, তার জন্য অতটা লাইনে দাঁড়াতে হয়নি। তো আমরা এসে যথারীতি সোজা প্যান্ডেলের কাছে চলে যেতে পেরেছিলাম। তো দেখো এখানে প্যান্ডেলটা। তো এবারে তোমাদেরকে এখানকার মাকে দেখিয়ে দিই। তো কমেন্ট করে সবাই জানিও প্লিজ এখানকার মাকে কেমন লাগলো তোমাদেরকে, আর কোন ঠাকুরটা সব থেকে বেস্ট লাগলো, আর কোন কোন ঠাকুরগুলো তোমরা দেখেছো কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো আসি, বাই।